ইমামে হুসাইন এক হাজার টাকা পাইছো।
এক হাজার টাকা পাইছি।
যদি কেউ এক হাজার টাকা হারায় থাকেন মেহেরবানি করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তবে এটার ভিতরে কিছু লেখা টাকা আছে, উপযুক্ত কথা বলে নিয়ে যাবেন। এখানে লেখা আছে একটা, এটা না হইলে দিতাম দিতাম না। আর কি তা জানা শুরু করছে, ওয়াজের একটা হাল হালো থালি উঠছে, ওয়াজের ওয়াজের একটা হালো ধরছে। ওয়াজ এটা কি আজকে ওয়াজ হইতাছে না আওয়াজ হইতাছে? এটা ওয়াজ হইছে নি? ওয়াজ চলতেছে নি? এটা কি ঘটনা না চেতনা? এটা কি ঘটনা না চেতনা? তো চেতনা থাকতে হবে। যেই হৃদয়ে চেতনা থাকে সে রিয়েলিটি ইসলামকে ধারণ করে কথা বলেন, ঠিক কি না? হুজুর এত চিল্লেন না। আমি কই আমি চিল্লাই না, আমি যেখানে যা লাগে তাই কথা বলি। অনেকে বলে যে হুজুর আপনি মাঝে মাঝে এত চিল্লান কি লাগে? আমি বলছি আমি তাহেরী মাঝে মাঝে নরম, মাঝে মাঝে গরম। কথা কোন ঠিক কিনা? যেখানে নরম হওয়ার সেখানে নরম, যেখানে গরম হওয়ার সেখানে গরম। আমি তাহেরী কাউকে আপনারা তো চলছেন আমার সাথে প্রায় আঠারো বছর হইব না, সতেরো আঠারো বছর হয়েছে না? সতেরো আঠারো বছরের ভিতরে কি আমি আকিদার ক্ষেত্রে কাউরে সার দিয়ে কথা কইছি? আমি তো কোনো ব্যাটার হিসাব করে কথা কইছি? আমি ডাইরেক্ট যেটা করে ঠিক সংগ্রাম করে তো আমি আর হিসাব বুঝে সংগ্রাম করে মাহফিল করছি। কথা কোন ঠিক না বেটি? জান প্রাণ দিয়ে মাহফিল করছি, কত বাধা বিপত্তি ছিল। মনে রাখবেন, সত্যের নাও সাতবার ডুবলো সাতবার বাইসা যায়, অসত্যের নাও একবার ডুবলে আর বাসে না। আমাদের হৃদয়ের ভিতরে পাক পাঞ্জাতন আছে, আমাদের হৃদয়ের ভিতরে আহলে বায়াত আছে, আমাদের হৃদয়ে মোস্তফার মহব্বত আছে, আমাদের হৃদয়ে কোরআনের আলো আছে, আমাদের হৃদয়ে মা বাবার মহব্বত আছে। এই জন্য আমরা কখনো মৃত্যুকে পরোয়া করি না। আমি কি বুঝাতে পারছি বাবা? ইনশাআল্লাহ কোন, আরো জোরে কোন ইনশাআল্লাহ কোন। বাতাস নাই। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে কোন আল্লাহু আকবার। আপনারা কি কষ্ট, আপনার কি কষ্ট পেতেছেন নাকি? আমি দেখেন না ওয়াজটা কই লইয়া যাই। আমি বলতেছি আমি উড়ন্ত ওয়াজ করতেছি না, আমি ঘুমন্ত ওয়াজ করতেছি না, আমি ঘটনা বলতেছি না, আমি চেতনা নিয়ে কথা বলতেছি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবকরা কি আছে মাঠে? আমার যুবকরা কি আছে মাঠে? যদি কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলে মাঠে কি নামতে প্রস্তুত আছো? এটা আমরা আহলে বায়াত থেকে পাইছি। ইমামে হুসাইন এক হাজার টাকা পাইছো।
এক হাজার টাকা পাইছি।
যদি কেউ এক হাজার টাকা হারায় থাকেন মেহেরবানি করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তবে এটার ভিতরে কিছু লেখা টাকা আছে, উপযুক্ত কথা বলে নিয়ে যাবেন। এখানে লেখা আছে একটা, এটা না হইলে দিতাম দিতাম না।
আর কি তা জানা শুরু করছে, ওয়াজের একটা হাল ভালো থালি উঠছে, তাহলে ওয়াজ ওয়াজের একটা হালত উঠছে। ওয়াজ এটা কি আজকে ওয়াজ হইতাছে না আওয়াজ হইতাছে? এটা ওয়াজ হইছে নি? ওয়াজ চলতাছে নি? এটা কি ঘটনা না চেতনা? এটা কি ঘটনা না চেতনা? তো চেতনা থাকতে হবে, যেই হৃদয়ে চেতনা থাকে সে রিয়েলিটি ইসলামকে ধারণ করে কথা বলেন, ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা বলছিলাম, এই আমার রাসূল বলছেন এমন একটা সময় আসবে রে, জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, ইমান রাখতে তার চাইতে আর বেশি কষ্ট হবে।